আমরা অতিরিক্ত গরমের মধ্যে যখন ক্লান্ত বোধ করি, ঘামায় যাই, কাজ করি, তখন আমাদের ক্লান্তি দূর করার জন্য অনেক সময় আমরা কোল্ড ড্রিঙ্কস হিসাবে এইগুলো পছন্দ করে থাকি। যেমন এখানে স্পিড আছে, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, কোকাকোলা, এসব কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি ক্লান্তি দূর করার জন্য। কিন্তু এটা আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস, এটা না খাওয়াটা ভালো। তার চাইতে যদি বিকল্প আমরা খেতে পারি, তাহলে এখান থেকে আমি পরিষ্কার পানি নিয়েছি, এখানে একটা ভিটামিন সি আছে, এটা ভিটামিন সি আছে। এবং এরপরে আমি একটা নিয়েছি ওর স্যালাইন। এটার সাথে এই এটা এখানে যদি মিক্স করে খাই আপনার শরীরের অনেক উপকার হবে, এটাতে আপনার অনেক ক্ষতি হবে। এটাতে আপনার উপকার কি, এটা আপনিও খেতে পারেন, আপনার পরিবারকেও খাওয়াতে পারেন, অথবা আপনার সন্তানদের যারা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে তাদেরকেও খাওয়াতে পারেন। এটা খাওয়ালে হয় কি, আপনি যখন অতিরিক্ত গরমের মধ্যে কাজ করবেন, ঘেমে যাবেন, তখন আপনার শরীরের মধ্যে ক্লান্তি আসবে, ডিহাইড্রেশন হতে পারে। এটা খাওয়ার পরে আপনার ডিহাইড্রেশনটা কমে যাবে এবং আপনার এনার্জিও হবে। এটা খাওয়ার পরে আপনার শরীরে ভিটামিন সি থাকার কারণে আপনার মুখের রুচিটাও বাড়বে। তাছাড়া আপনার যদি শরীরে কোথাও ক্ষত থাকে, এটা শুকাতেও সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে আপনার, এটা খুব উপকারী। তার চাইতে এটার পরিবর্তে আমরা এই জিনিসটা পছন্দ করতে পারি। এটাতে ক্ষতি করে, এটা আপনার শরীরে, এটাতে আপনার যারা ব্লাড প্রেশার আছে তাদের ব্লাড প্রেশারটা বাড়ায়, আরো বিভিন্ন ধরনের প্রবলেম করে। আমি আজকে আপনাদেরকে দেখাই এটা আমরা কিভাবে মিক্স করব। দেখেন আমি আমার, আমার সাথে একটা ওর স্যালাইন আছে, আমি নিয়েছি এস এম সিটা, আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কোম্পানিটা নিতে পারেন। আমি এস এম সিটা নিয়েছি, এখানে এটা আমরা এখানে মিক্স করব পানির মধ্যে। এতে আপনার কোনো ক্ষতি নাই, এটা সুতরাং আপনার শরীরের জন্য অনেক উপকারী। আপনার বাচ্চা, ফ্যামিলি যারা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে তারা আপনি অতিরিক্ত গরমের মধ্যে যখন ঘামায় যান, ক্লান্ত লাগে, ইমার্জেন্সি একটু ভালো লাগার জন্য আপনারা আমার মতো চাইলে এটা খেতে পারেন। একটা দেখেন ট্যাবলেট, এটা দিবেন, এটা খুব ভালো, দেখছেন খুব সুন্দর। চাইলে আপনি এস এম সি স্যালাইনের পরিবর্তে আরো অনেক গ্লুকোজ জাতীয় আরো পাওয়া যায়, এগুলো দিতে পারেন, যেগুলো কালারও আসে। এরপরে আমি চামচ একটু নেড়ে নিচ্ছি। এটার চাইতে এটা হাজার গুণ ভালো হবে। এটাতে আপনার শরীরে ক্ষত থাকলে এবং যারা বাচ্চারা খেতে মুখে রুচি নাই, কম খেতে চায়, তাদের জন্য ভালো। এটাতে আপনার মুখে রুচি বাড়বে। আপনারা জানেন ভিটামিন সি আমাদের ক্ষত তত শরীরে কোথাও কাটা ছেঁড়া থাকলে না শুকালে এগুলো ভালো করে, তাই সবার জন্য ভালো, এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখানে খুব সুন্দর কালার, একটা সুন্দর কালারও আসছে। এটা দয়া করে যারা এইটা এটা না খেলে আপনার টাকাও বাঁচতেছে, এটা দরকার নাই, এগুলো আপনার শরীরে কোনো কাজের না এটা। সুতরাং যতটুকু কাজ করে তার চাইতে আরো দ্বিগুণ ক্ষতি করে বসে আছে। এটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। যদি চান আমার মতো করে খেতে পারেন, খুব ভালো লাগবে। ট্রাই করতে পারেন, যদি একবার হলে এটার পরিবর্তে এটা কেমন একটু ট্রাই করে দেখবেন। যদি এটার চেয়ে এটা অনেক খেতেও সুস্বাদু এবং আপনার শরীরের জন্য স্বাস্থ্যকর, আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর। দেখেন সুন্দর একটা কালার আসছে, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, সুন্দর একটা কালার আসছে, সবাই খাবে। আপনি চাইলে আপনার বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, এতে আপনার বাচ্চার মুখে রুচি বাড়বে। দেখি আমি একটু খাই দেখি কেমন।
আসলে খুব ভালো, অসাধারণ। আমরা ডিহাইড্রেশন, পানি শূন্যতা শরীরে এটা কমবে। এটা যারা প্রেগনেন্সি মা বোনরাও খেতে পারে। আপনার ইমার্জেন্সি এটা খাওয়ার পরে ইমার্জেন্সি আপনার একটা শরীরের মধ্যে শক্তিও আসবে, ক্লান্তিটা দূর হবে। এই গরমের মধ্যে আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, অতিরিক্ত কাজ করার পর আমাদের অনেক ক্লান্তি লাগে। এটা চাইলে আপনি একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়ে যেতে পারেন, মানে যেখানে কাজ করেন সেখানে নিয়ে গেলে আপনার কোল্ড ড্রিঙ্কস এসে অনেক উপকার হবে, আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস। ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। একবার ট্রাই করে দেখবেন কিন্তু।